bhangar থেকে আইএসএফ এর নামক শেকড় উপড়ে ফেলার হুঁশিয়ারি শওকত মোল্লার। ঘটনার সূত্রপাত গত 3 দিন আগে bhangar মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত হন। আজ ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক saukat Mollah আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। কর্মীদের উদ্দেশ্যে saukat Mollah বলেন, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, চড় খাবো, চড় মারব না। তিনি জানান, Trinamool কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে। বিধায়ক Trinamool কর্মীদের রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে আইএসএফকে মোকাবিলা করার পরামর্শ দেন এবং সংঘাতে না জড়ানোর নির্দেশ দেন। ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক saukat Mollah দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফকে পরাজিত করার আহ্বান জানিয়েছেন। bhangar থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
দাদা, আজকে আহত Trinamool কর্মীর বাড়িতে গেলেন, তার সাথে কথা বলেন, দেখা করলেন, কি বলবেন?
দেখুন, গত 3 দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা Trinamool কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে। তার একটা চোখ এখনও পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এক বছর আমাদের মাথা ঠান্ডা করে থাকতে হবে, কর্মীদের বলবো যে আপনারা মার খাবেন, পাল্টা মারবেন না, কি বলবেন?
এটা আমরা আমাদের পরিষ্কার কথা হল যে 2024 আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ইলেকশন করেছি, তাতে আমরা 87,000 ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত bhangar Trinamool কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চড় খাবো বই চড় মারবো না, গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফের শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে Trinamool কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।